রক্তিম বাঁকা হাসল, চুলগুলোতে হাত বুলিয়ে বলে উঠল,
ধরে নিন এর পেছনে বিশাল এক কারণ আছে। এখন বলুন, যাবেন কি যাবেন না? সুইটহার্ট অপেক্ষা করছে আপনার জন্য।
অদ্রিজা মুখ ফুলিয়ে রক্তিমের দিকে তাকালো, শক্ত গলায় জেদ ধরে বলল,
যাব না। আপনার আশেপাশে তো দূর, আপনার থেকে কিলো কিলো পথ দূরেও থাকবো না।
ফালতু জেদ ধরছেন আপনার অদ্রিজা। তখন যেভাবে জোর করে গাড়িতে উঠিয়েছে, সে স্টেপ নিতে হবে তো সোজাসুজি বলতে পারেন। এত বাহানা দেখাচ্ছেন কেন আমার কাছাকাছি আসার জন্য? আপনি আমাকে চান সেটা আমিও জানি, আপনিও জানেন। ফালতু জেদ দেখাচ্ছেন।
অদ্রিজা চোখ বড় করেই চরম রাগল, ফোঁসফোঁস করে বলে উঠল,
Just a irritating man. আজগুবি কথা একদমই বলবেন না রক্তিম। কোনো বাহানা দেখাচ্ছি না আমি। আপনার বাসায় জীবনেও আর প্রবেশ করবো না আমি।
রক্তিম বাঁকা হাসল, আকস্মিক দুই হাতে অদ্রিজার কোমর চেপে ধরল, কপালে কপাল থেকেই বাঁকা হেসে বলে উঠল,
যদি করেন তবে?
প্রবেশ করবো না যখন বলেছি তখন করবো না, এটাই শেষ কথা।
রক্তিম কপাল সরিয়ে চোখ টিপল, বাঁকা হাসিটা আগের মতোই চোখে মুখে ঝলকিয়ে বলল,
আর যদি একবার প্রবেশ করেই ফেলেন তাহলে কিন্তু আর বের হতে পারবেন না অদ্রিজা। দরকার পড়লে পা ভেঙে বসিয়ে রাখবো বাসায়।
অদ্রিজা অবাক হলো, বিষয় নিয়ে চোখ বড় করে রক্তিমের দিকে তাকালো। রক্তিমের চোখে মুখে কৌতুক মাখা গা জ্বালানো হাসি। ফুস করে বড়সড় নিঃশ্বাস ফেলেই বিরক্তি নিয়ে বলল সে,
যাব না। আপনি এখান থেকে গেলে ভালো লাগবে আমার। প্লিজ আপনার বাসায় যান।
রক্তিম এত সহজে ছেড়ে দিল না। অদ্রিজা সোজা সাপটা কথায় সহজ সরল মানুষের মতো মাথা দুলিয়ে রাজিও হলো না, বরং চোখে মুখে তীব্র বিদ্বেষ নিয়ে জিজ্ঞেস করল,
যাবেন কি যাবেন না? লাস্টবার বলছে।
অদ্রিজা মুখ ফুলিয়ে বিরক্তি নিয়ে বলে উঠল,
কানে শুনেন না নাকি রক্তিম? যাব না আমি।
ব্যাস। অদ্রিজার ওই কথাটা শেষ করলো কি না করলো অপেক্ষা করলো না রক্তিম। ঠিক আগের পন্থা ব্যবহার করেই আকস্মিক কোলে তুলে নিল অদ্রিজাকে। চোখে মুখে স্পষ্ট রাগ নিয়ে অদ্রিজার কোমর চেপে নিজের বুকে মিশিয়ে নিল। অদ্রিজা অবাক হয়েই চেয়ে রইল। রক্তিমের চোখে মুখে রাগটা দেখেই শিউরে উঠল এবার। নিজের কোমল লতিয়ে যাওয়া শরীরটা রক্তিমের বাহু ধরে রক্তিমের শরীরের সাথেই লেপ্টে আছে ভেবেই অস্বস্তিতে ভারী হয়ে উঠল মুখ চোখ। নিজেকে ছাড়ানোর চেষ্টা বিশেষ করা গেল না। দুই হাত দিয়ে বেশ শক্তভাবে চেপে ধরে রেখেছে রক্তিম। অদ্রিজা ছাড়ানোর চেষ্টা চালাতে নিলেও নিজের সাথে একেবারে লেপটে মিশিয়ে নিল অদ্রিজার শরীর। দাঁতে দাঁত চেপে শক্ত গলায় বলল,
চেয়েছিলাম তো এমন কিছুই হোক, খুশি না হয়ে ছটফট করছেন কেন? হুম?
আমি মোটেই এমন কিছু চাইনি।
রক্তিমের রাগে টান টান মুখে এবার হাসি ফুটল। অদ্রিজার কানের কাছে ফিসফিসিয়ে বলল,
হুম, বুঝি তো আমি।
অদ্রিজা বিরক্ত হলো। অস্বস্তিতে শরীরটা ঘেমে উঠল মুহূর্তেই। রক্তিমের বুকের সাথে মাথাটা লেপটে থাকায় স্পষ্ট শোনা গেল রক্তিমের বুকের ধুকফুক করা শব্দ। চোখ ছোট ছোট করে রক্তিমের দিকে চেয়ে থাকতে রক্তিম পা এগিয়ে গেটের ভেতর ঢুকল। সিঁড়ি বেয়ে দোতলায় এসেই বাসার সামনে নামিয়ে দিল অদ্রিজাকে। কলিং বেল বাজিয়েই অদ্রিজার কানে ফিসফিসিয়ে বলল,
বাসায় ঢুকলে কিন্তু আর বের হতে পারবে না, রেহাই পাবে না, মনে করিয়ে দিলাম জাস্ট।
অদ্রিজার আগে ফোঁস ফোঁস করে তাকিয়ে কিছু বলতে যাবে ঠিক তখনই সুইটহার্ট দরজা খুলল।
কেমন আছো সুইটহার্ট?
সুইটহার্ট মিষ্টিভাবে হাসল। অদ্রিজার গাল টেনেই বলল,
একদম ভালো, তুমি?
আমিও ভালো। অনেক দিন পর দেখা তোমার সাথে। ভেবেছিলাম আর কোনোদিন দেখাই হবে না তোমার সাথে।
সুইটহার্ট হেসে বলল,
ভেতরে আসো, ফ্রেশ হয়ে বিশ্রাম নাও কিছুটা সময়। কিছুক্ষণ পর কিন্তু আর বিশ্রাম নেওয়া যাবে না বলে দিলাম।
অদ্রিজা ট্যাপ ট্যাপ করে চেয়ে রইল। তখনই পেছন থেকে অত্রিয়া বলল। অদ্রিজা আর এক ধাপ অবাক হলো। অত্রিয়া যে এখানে তা তো জানা ছিল না তার। এখানে কেন সে? ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরে অত্রিয়াকে দেখতেই চমকে উঠল সে। তার থেকে চমৎকার রূপবর্তী মেয়েটার সাদা ধবধবে শরীরেও সাদা শাড়ি, ঠিক একই সাজ। অদ্ভুত তো, এরা কি আজ সাদা সাথে শুভ্রতা ছড়িয়ে দেওয়ার প্ল্যান করেছে নাকি?
Congratulation Mrs Raktim Mahmud for your third months of pregnancy.
Adrija থমকালো রক্তিমের শান্ত কণ্ঠে কথাগুলো শুনে। নেহার জোড়াজোড়িতে সেও সেজেছে, তবে এই সাজের কোনো নির্দিষ্ট কারণ না পেয়েই এতক্ষণ চুপ ছিল। পকেট থেকে একটা রিং বের করে আঙুলে পরিয়ে দিতে দিতেই ফিসফিসিয়ে বলল,
হাত ছাড়িয়ে নিলেন কেন? আপনার হাত সত্যি সত্যি ভেঙে ফেলবো ভেবেছেন?
অদ্রিজা বিরক্তি নিয়ে তাকালো। হাতটা পুনরায় ছাড়িয়ে নিয়ে ঝাঁঝালো দৃষ্টিতে তাকালো। অনামিকা আঙুল থেকে রিংটা খুলে নিয়েই রক্তিমের হাতের মুঠোয় ধরিয়ে দিল। তীব্র রাগ আর ক্ষোভে মুখে চোখে লাল করেই বলে উঠল,
আপনার দেয়া কোনো কিছুই পরবো না আমি। রিংটা আপনার কাছেই রাখুন। আপনার দেয়া পায়েলটাও অনেক আগেই খুলে দিয়ে রেখে দিয়েছি আমি, আপনাকে দিয়ে দিব।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? গল্পটির পরবর্তী অংশ আপলোড করা হবে এই চ্যানেলে, অর্থাৎ স্বপ্নপুরী চ্যানেলে। এই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করে আপনারা গল্পটির পরবর্তী অংশ শুনতে পারবেন। ভালো থাকবেন আপনারা।